এবার দেখেন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে আর ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে। Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি সেদ্ধ আলু আর গমের আটা দিয়ে দারুণ মজার একটা বাচ্চাদের স্কুলে টিফিন বানিয়ে দেখাবো, যেটা একবার খেলে পরে বারবার খেতে চাইবে, এতটা সুন্দর খেতে আর স্বাস্থ্যকর একদম হেলদি। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে এই নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি একটা গ্রেটার নিয়েছি, আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে হাত দিয়েও ম্যাশ করে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে মোটা অংশ না থাকে। আলুগুলোকে ভালো করে গ্রেট করে নিয়েছি। এখানে আমি নিয়েছি গমের আটা। প্রথমে গমের আটা দিয়ে দিয়েছি তিন চামচ। আর এখানে আমি নিয়েছি কর্নফ্লাওয়ার। আর ঘরে যদি কর্নফ্লাওয়ারটা না থাকে শুধু গমের আটা দিয়ে করে নিলেই হবে। তিন চামচ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি অল্প একটু লবণ। পানি ছাড়াই আলু দিয়ে খুব ভালো করে আমি মেখে নেব। এখানে আপনাদের চাইলে কম বেশি লাগতে পারে আটাটা, আলুর উপরে নির্ভর করছে। অনেক সময় আলুতে পানি বেশি থাকে, সেটাতে আটা একটু বেশি লাগে। ডোটা এখনো নরম আছে, হাতে লেগে লেগে যাচ্ছে, তার জন্য আরও আমি এক চামচ দিয়ে দিচ্ছি গমের আটা আর এক চামচ দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। আবারও খুব ভালো করে মেখে নেব। অল্প অল্প আটা দিয়ে ভালো করে আমি ডোটাকে রেডি করে নিয়েছি। আর ডোটা দেখেন এরকম হবে। এবার আমি লেচিটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই ডোটাকে রেস্ট রাখার কোনো দরকার নেই, সঙ্গে সঙ্গে বানিয়ে নিতে পারবেন। শুকনো আটা দিয়ে একটা মোটা করে রুটি বেলে নেব। আর রুটিটা খুব বেশি মোটা হবে না, খুব বেশি পাতলা হবে না, একটু লম্বা করেই বেলে নেব রুটিটা। রুটিটা আমি বেলে নিয়েছি। আর এখানে একটা কাঁটা চামচ নিয়েছি, এটা দিয়ে ডিজাইন করে নেব। আর চামচে একটু আটা লাগিয়ে নিচ্ছি, দিয়ে এইভাবে করে ডিজাইন করে নেব।
চামচ দিয়ে আমি এভাবে করে দাগ দাগ করে নিয়েছি, এই যে দেখেন। এবার চাকু দিয়ে লম্বা লম্বা করে কেটে নেব। এবার এইভাবে কেটে নিচ্ছি। এবার একটা ডিজাইন বানিয়ে দেখাচ্ছি আপনাদের। এইভাবে দেখেন হালকা করে জড়িয়ে নিতে হবে। এই যে মুখটা চেপার কোনো দরকার নেই। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেল। বানানো খুবই সহজ, খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নিতে হবে। এইভাবে একবার বাচ্চাদের নাস্তা বানিয়ে দেবেন, বাচ্চাদের দেখবেন ম্যাগি পাস্তা খাওয়া ভুলে যাবে, এইটাই খেতে চাইবে। সবগুলো আমি এইভাবে করে রেডি করে নিয়েছি। এখন থেকে দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। কড়াই আমি দিয়ে দিচ্ছি পানি। এবার আমি পানিতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। ঢাকা দিয়ে প্রথমে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেছে। এবার আমি নাস্তাগুলো দিয়ে দেবো। আর মনে রাখবেন যখনই পানিটা ফুটবে তারপরে কিন্তু এই নাস্তাগুলো দিবেন। আর দেওয়ার সঙ্গে সঙ্গে একটা নাড়বো না, যখন এগুলো ভেসে উঠবে তখন এগুলোকে নাড়বো।
নাস্তাগুলো সবগুলাই ভেসে উঠেছে। নাস্তাগুলোকে চার থেকে পাঁচ মিনিট ভালো করে সেদ্ধ করে নিতে হবে। নাস্তাগুলোকে পাঁচ মিনিট আমি ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এই দেখেন কালারটাও চেঞ্জ হয়ে গেছে। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, সঙ্গে সঙ্গে উঠেই পানিতে দিয়ে দেবো। এইভাবে পানিতে দিলে পরে আর বেশি সেদ্ধ হবে না, যে গরমে সেদ্ধ হবে সেটা কমে যাবে। নাস্তাগুলো এবার আমি পানি থেকে উঠিয়ে নেব। সবগুলো আমি পানি থেকে উঠিয়ে নিয়েছি। আবার আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াই দিয়ে দিয়েছি অল্প একটু তেল। আর এখানে কিছু রসুন কুচি নিয়েছি, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, রসুনটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে আমি দেড় চামচ নিয়েছি। চিলি সস এক চামচ, আর সয়া সস নিয়েছি অল্প একটু, হাফ চামচ। অল্প একটু দিয়ে দিচ্ছি ভিনিগার। এবার আমি নাস্তাগুলো দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। লবণ কিন্তু আগেও দিয়েছি আমি, যখন আটাটা মাখি তখন দিয়েছি। আর সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। নাস্তাটা হয়ে গেছে, এই যে দেখেন। এবার আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। মানে খুবই তাড়াতাড়ি ঝটপট এইভাবে বানিয়ে নিতে পারবেন, দিয়ে বাচ্চাদের স্কুলে দিতে পারবেন। খুবই হেলদি এবং স্বাস্থ্যকর খাবার। এবার দেখেন নাস্তাটা দেখতে কতটা লোভনীয় লাগছে, কালারটাও খুব সুন্দর হয়েছে, আর ডিজাইনটা দেখেন কত সুন্দর হয়েছে, আর সেদ্ধ হয়েছে খুব সুন্দর।
নতুন ধরনের নাস্তা খেতে দারুণ হয়েছে। আর দেখলেন তো বানানো কত সহজ, খুব তাড়াতাড়ি ঝটপট বানিয়ে নেওয়া যায়। একবার হলে বাচ্চাদের বানিয়ে দিবেন, বাচ্চাদের খুব মজা করে খাবে। আশা করছি আজকের এই নাস্তা রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
অনেক সুন্দর লাগছে খেতে, পুরো পাস্তা মতো লাগছে।